আজকে অনেকদিন পরেই গিয়েছিলাম একটা ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশনে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাবো একটা নেমন্তন্ন বাড়িতে, অন্নপ্রাশন, একটা ভাইয়ের অন্নপ্রাশন আমাদের বাড়ির পাশেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো আমি একটু রেডি হই, তারপর তোমার সঙ্গে আবার দেখা করছি।
খাবো আমরা তিনজন। জয় গোপাল, জয় গোপাল, জয় রে, বাইরে না জয়।
তো এই যে আমি রেডি হয়ে গেছি আর আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। ওকে আজকে মেয়ে জামা পরিয়েছি। আর আজকে ওর শরীরটা খুব খারাপ, ওকে আজকে চারটে ইঞ্জেকশন দিয়েছে, ওই জন্য শরীরটা একটু খারাপ। তো চলো একবারে অন্নপ্রাশন বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে আকাশটাও খুব মেঘলা করেছে আর বৃষ্টিও হয়েছে আজকে একটু রাস্তায়, এই যে দেখো অল্প অল্প বৃষ্টি হয়েছে। আমি বাড়ি থেকেই সবার প্রথমে কাকিদের বাড়ি গিয়েছিলাম, কারণ কাকি আমাকে আগে থেকেই বলেছিল যে যাওয়ার সময় আমাদের বাড়ি আসবি। ভাই পড়তে গেছিলো সেই জন্য কাকি যায়নি, ভাই এসেছিলো তারপরে বলছিল যে যাবো। তো এই যে আমরা এখন চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আর আজকে এই ছোট্ট ভাইটারই অন্নপ্রাশন, গরমের জন্য ভাইকে একদম খালি গায়ে করে রেখেছিল আর ওকে একটু সাজিয়েও দিয়েছে, কারণ আমাদের এখানে যখন অন্নপ্রাশন করে মহাপ্রভুর ভোগ দেয়, সেই কারণে বাচ্চাদের একটু সাজিয়ে গুজিয়ে দেয়। আর এই যে আমার ছেলে উঠে পড়েছে ছাদে, কারণ ছাদেই খাওয়া দাওয়ার প্যান্ডেলটা করেছিল। আর আমরা গিয়েই বসে পড়েছিলাম খেতে, কারণ সকাল থেকে আমাদের কিছুই খাওয়া হয়নি ঠিক মতন, কারণ আমার ছেলেকে আজকে চারটে ইঞ্জেকশন দিয়েছিল, ওই জন্য কিচ্ছু খেতে পারিনি। তো তারপরে এই যে দেখো মেনুতে ছিল আজকে রাধা পল্লবী, চানা মশলা, ভেজ ডাল, পনির, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, এগুলো ছিল, কারণ নিরামিষ রান্না করেছিল। আমাদের এখানে মহাপ্রভুর ভোগ দিলে আবার নিরামিষ রান্না করে, সেই জন্য নিরামিষ খাবার খেতে হয়েছিল। আর এই যে আমার বড় ছেলে, ও খুব বদমাইশি করছিল, ও ফোন ছাড়া ভাত খেতেই চাইছিল না, সেই জন্য আমাকে আমাকেও খেতে দিচ্ছিল না, ও নিজেও খাবে না আর আমাকেও খেতে দেবে না। ওই যে দেখো আমার ছেলে চুপচাপ বসে আছে, ও বাড়িতেও যা করে এক জায়গায় নেমন্তন্ন বাড়িতে গেলেও তাই করে, সেই জন্য ওকে আমি ভয়তে কোথাওই নিয়ে যেতে চাই না। তো তারপর আমি আমার ছেলেকে ফোন দিয়ে অনেকক্ষণ খাওয়ানোর পরে বাড়ি চলে এসেছিলাম। এর মতন এখানেই আমার ব্লগটা শেষ করে দিলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।